আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা surah masad বা সূরা লাহাব শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিশুদ্ধ করে আরবি, বাংলা ও অর্থ সহকারে শিখব ইনশাআল্লাহ। তো সূরাটি শিখে নেওয়ার জন্য ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন islamic video গুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই Subscribe করে রাখুন। আমি যেভাবে পড়ব আপনিও আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে পড়বেন। তাহলে চলুন এবার শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। tabbat yada আবি লাহাবি ওয়া তাব। tabbat yada আবি লাহাবি ওয়া তাব। এটা হলো tabbat yada, এখানে তিন আলিফ টানবেন। tabbat yada আবি লাহাবি ওয়া তাব। tabbat yada আবি লাহাবি ওয়া তাব। একসাথে পড়ুন। tabbat yada আবি লাহাবি ওয়া তাব। আবার পড়ুন। tabbat yada আবি লাহাবি ওয়া তাব। এরপর মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখানে তিন আলিফ টানবেন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবার পড়ুন। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এরপর সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। এটা হলো সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব। একসাথে পড়ুন। সায়াসলা নারান যাতা লাহাব।
আবার পড়ুন, সায়াসলা নারান যাতা লাহাব। এরপর ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এটা হলো ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। একসাথে পড়ুন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এরপর ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটা হলো ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। একসাথে পড়ুন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম surah masad বা সূরা লাহাব। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।